প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমরা আলোচনা করব পাশ্চাত্য দর্শনে জন লক এবং বার্কলে তাদের মুখ্য গুণ ও গৌণ গুণ এই বিষয়ে বক্তব্য নিয়ে। অভিজ্ঞতাবাদী লকের মতে বস্তু বা দ্রব্য হল কতগুলি গুণের সমষ্টি। লক বস্তুর অন্তর্গত গুণগুলিকে দুটি শ্রেণীতে ভাগ করেছেন। সেই গুণগুলি হল মুখ্য গুণ এবং গৌণ গুণ। মুখ্য গুণগুলি তার মতে বস্তুর মধ্যে প্রকৃতই সেগুলির অস্তিত্ব রয়েছে। এই গুণগুলিকে তিনি বলেছেন বস্তুগত। কিন্তু গৌণ গুণগুলির আসলে কোনো অস্তিত্ব নেই, এগুলি বস্তুর স্বরূপগত নয়। এগুলি হলো মুখ্য গুণগুলির মাধ্যমে আমাদের মনে বিভিন্ন ধরনের সংবেদন উৎপন্ন করার ক্ষমতা বা শক্তি। এগুলি ব্যক্তিগত বা বস্তু নিরপেক্ষ, অর্থাৎ ব্যক্তির জ্ঞানের ওপর এগুলি নির্ভরশীল। বিস্তৃতি, আকার, আয়তন, গতি প্রভৃতি গুণগুলিকে লক মুখ্য গুণ বলেছেন। অন্যদিকে বর্ণ, গন্ধ, স্বাদ, উষ্ণতা, শীতলতা ইত্যাদি গুণগুলিকে লক গৌণ গুণ বলেছেন। অন্যভাবে আমরা বলতে পারি, স্থান বা দেশকে আশ্রয় করে যে গুণ থাকে, যে গুণগুলি থাকে সেগুলিকে বলা হয় মুখ্য গুণ, এবং এই গুণগুলি ছাড়া বস্তুর অন্য সব গুণগুলি হচ্ছে গৌণ গুণ। লক ছাড়াও গ্যালিলিও, ডেকার্ট, স্পিনোজা, হবস প্রমুখ দার্শনিকরা গুণের এই শ্রেণীবিভাগ স্বীকার করেছিলেন। প্রাচীন গ্রিক দর্শনেও ডেমোক্রিটাসের ক্ষেত্রে আমরা দেখি যে গুণের এই প্রকার শ্রেণী বিভাগের উল্লেখ রয়েছে। লক তার দার্শনিক আলোচনায় মুখ্য গুণ ও গৌণ গুণের প্রভেদের সমর্থনে কয়েকটি যুক্তিও প্রদর্শন করেছেন। প্রথমত লক বলেছেন যে বস্তুর গৌণগুণগুলি বিভিন্ন ব্যক্তির কাছে বিভিন্ন রকম। কোনো একটি জিনিসের স্বাদ ব্যক্তিভেদে এক একজনের কাছে এক এক রকম হতে পারে। যা একজনের কাছে মিষ্টি তা অন্যজনের কাছে মিষ্টি নাও হতে পারে। এই জন্য লক মনে করেছেন যে এই গুণগুলি বস্তুগত নয়, এই গুণগুলি হচ্ছে ব্যক্তিগত বা মনোগত। কিন্তু বস্তুর বিস্তৃতি, আকার, আয়তন প্রভৃতি সকলের কাছে একই রকম বলে মনে হয়। তাই লক এই গুণগুলিকে বলেছেন বস্তুগত, এগুলিকে বলেছেন মুখ্য গুণ।
দ্বিতীয়ত, গৌণগুণ ও মুখ্য গুণের পার্থক্য প্রসঙ্গে লক বলেছেন যে গৌণ গুণগুলি পরিবর্তনশীল, কেননা কোনো কোনো ক্ষেত্রে এগুলি একেবারেই অদৃশ্য হয়ে যেতে পারে। মুখ্য গুণগুলি দ্রব্য থেকে অবিচ্ছেদ্য, অর্থাৎ দ্রব্যের অবস্থা যাই হোক না কেন মুখ্য গুণগুলি সকল অবস্থাতেই দ্রব্যে বর্তমান থাকে। যেমন একটি শস্যের কণাকে যদি দুটি অংশে ভাগ করা যায়, তাহলে দেখা যাবে যে তার প্রতিটি অংশেরই কাঠিন্য, ব্যাপ্তি, আকৃতি প্রভৃতি রয়েছে। তাকে যদি আরও অংশে বিভক্ত করা যায়, তাহলেও দেখা যাবে যে বিভিন্ন অংশগুলিতে আগের গুণগুলি রয়েছে, কিন্তু এক টুকরো মোমকে যদি গলানো যায় তাহলে দেখা যাবে যে শেষ পর্যন্ত তার পূর্বের বর্ণ কিন্তু অদৃশ্য হয়ে গেছে। লকের মতে আমাদের যে সমস্ত মনের মধ্যে ধারণাগুলির সঙ্গে বস্তুর মুখ্য গুণগুলির মিল রয়েছে, অর্থাৎ মুখ্য গুণগুলি লকের মতে বস্তুগত, কিন্তু গৌণ গুণগুলির কিন্তু এক্ষেত্রে কোনো মিল নেই। গৌণ গুণগুলি হলো ব্যক্তিগত, ইন্দ্রিয় প্রত্যক্ষ করুক বা না করুক, আকৃতি, ব্যাপ্তি, সংখ্যা, গতি প্রভৃতি বস্তুতেই অবস্থান করে, কিন্তু উত্তাপ, শীত, শুভ্রতা, শীতলতা প্রভৃতি গুণগুলির বস্তুতে কিন্তু যথার্থ কোনো অস্তিত্ব নেই। মুখ্য গুণগুলি আমাদের মনে সংবেদন সৃষ্টি করে, গৌণ গুণগুলিকে সৃষ্টি করে থাকে। সুতরাং গৌণ গুণগুলি কেবলমাত্র সংবেদন, এগুলি বস্তুর প্রকৃত গুণ নয়, যেহেতু এগুলি বস্তুর সত্তাতে উপস্থিত নেই। কোনো বস্তুর আকারের ধারণা যখন আমরা লাভ করি, তখন বস্তুর আকার প্রকৃতই বস্তুতে বর্তমান থাকে। গৌণগুণগুলির সংবেদনকে যদি বাদ দেওয়া যায়, জিভ যদি আস্বাদ গ্রহণ না করে, নাক যদি ঘ্রাণ না নেয়, তাহলে দেখা যাবে বর্ণ, স্বাদ, গন্ধ ও শব্দের ধারণার কোনো অস্তিত্ব থাকবে না। গৌণগুণগুলি যে বস্তুর যথার্থ গুণ নয়, কয়েকটা পরীক্ষার সাহায্যে তাকে দেখানো যায়। যেমন আমার একটি হাত গরম এবং একটি হাত ঠান্ডা, খুব ঠান্ডা নয় খুব গরম, এই রকম একটি জলের পাত্রে যদি দুটি হাত একই সাথে ডোবানো যায়, তাহলে গরম হাতটিতে ঠান্ডা লাগে, জল ঠান্ডা লাগে, গরম হাতটিতে জলটি যে স্পর্শ হয় সেটিকে ঠান্ডা লাগে এবং ঠান্ডা হাতটিতে জলটি কিন্তু আমার গরম অনুভূত হয়। উভয় প্রকার সংবেদনের সঙ্গে জলের আসল গুণের মিল রয়েছে, এ কথা তাই নিশ্চিতভাবে বলা যায় না।
মুখ্য গুণ গৌণগুণ ছাড়াও লক বস্তুর আরেক প্রকার গুণের কথাও বলেছেন। আমরা প্রকৃ প্রত্যক্ষ করি বা না করি, মুখ্য গুণ প্রকৃতই বস্তুতে অবস্থিত। জড়বস্তু তার মুখ্য গুণগুলির সাহায্যে আমাদের ইন্দ্রিয়ের ওপর ক্রিয়া করে যেগুলিকে উৎপন্ন করে সেগুলি হচ্ছে গৌণগুণ। জড়দ্রব্যগুলি মুখ্য গুণগুলির মাধ্যমে অন্যান্য জড়বস্তুর আকার, আকৃতি, গঠন এবং গতির মধ্যে পরিবর্তন আনতে পারে এবং এই পরিবর্তনের ফলে বস্তু আগে আমাদের কাছে যেভাবে প্রতিভাত হতে পারে সেইভাবে প্রতিভাত না হয়ে অন্যভাবে প্রতিভাত হয়। এই গুণগুলিকে লক তৃতীয় স্তরভুক্ত গুণ বা টার্সিয়ারি কোয়ালিটি বলেছেন। লকের এই যে মুখ্য গুণ এবং গৌণ গুণের যে প্রভেদ, এই প্রভেদের সমালোচনা করেছেন বার্কলে, লকের পরবর্তী অভিজ্ঞতাবাদী দার্শনিক বার্কলে। বার্কলে তার কতগুলি যুক্তির সাহায্যে লকের মুখ্য গুণ এবং গৌণ গুণের পার্থক্যের সমালোচনা করেছেন এবং দেখানোর চেষ্টা করেছেন যে মুখ্য গুণগুলিও গৌণ গুণগুলির মতো বস্তু নিরপেক্ষ ব্যক্তি মনের ধারণা মাত্র। বার্কলে যে যুক্তিগুলি দিয়েছেন সেগুলি হলো, প্রথমত বিস্তৃতি, ঘনত্ব, সংখ্যা, গতি, স্থিরতা প্রভৃতি মুখ্য গুণগুলিকে আমরা গৌণ গুণগুলির মতো ইন্দ্রিয়ের সাহায্যে প্রত্যক্ষ করি। উভয় প্রকার গুণই প্রত্যক্ষ নির্ভর। যা কিছু প্রত্যক্ষ করা হয় তাই হলো মনের ধারণা। সুতরাং এই গুণগুলিও গৌণ গুণগুলির মতো মনের ওপর নির্ভরশীল, মন বা চেতনা বহির্ভূত, এদের কোনো অস্তিত্ব নেই। দ্বিতীয়ত বার্কলে যেটি যে কথা বলছেন যে গৌণ গুণগুলি যেমন এক একজনের কাছে এক এক রকম, তেমনি মুখ্য গুণগুলিও এক একজনের কাছে এক এক রকম। একই খাদ্য যেমন কারোর কাছে সুস্বাদু এবং কারোর কাছে বিস্বাদ, তেমনি একই বস্তু কারো কাছে ভারী আবার কারোর কাছে হালকা মনে হয়। আকার বা আকৃতিরও প্রত্যক্ষকর্তার অবস্থানের ওপর নির্ভর করে পরিস্থিতি পরিমাণ পরিবর্তন হতে পারে বা দৃষ্টিভঙ্গি পাল্টে যেতে পারে। কাছ থেকে যে বস্তু বড় বলে মনে হয়, দূর থেকেই সেই বস্তুকে ছোট বলে মনে হতে পারে। তৃতীয়ত বার্কলে বলেছেন যে মুখ্য এবং গৌণ গুণগুলিকে পৃথকভাবে প্রত্যক্ষ করা যায় না। এমন হতে পারে এমন হতে পারে না যে কোনো কিছুর বর্ণ আছে অথচ বিস্তৃতি নেই, বা বিস্তৃতি আছে কিন্তু কোনো বর্ণ নেই। সুতরাং বর্ণ যদি মনের ধারণা হয় তাহলে বিস্তৃতিকেও মনের ধারণা বলতে হয়। গৌণগুণ যদি মনের ধারণা হয় তাহলে মুখ্য গুণকেও মনের ধারণা বলতে হয়। এইভাবে বার্কলে দেখিয়েছেন যে মুখ্য গুণ ও গৌণ গুণগুলি মনের ধারণা ছাড়া আর কিছুই নয়। তবে মনের ধারণা বলা হলেও তারা নিছক কল্পনার বস্তু নয়।
সাধারণ লোক মনে করে যে এই বাহ্য জগৎ এবং তার বিভিন্ন বস্তুর মনোনিরপেক্ষ স্বতন্ত্র অস্তিত্ব রয়েছে এবং প্রত্যক্ষণের মাধ্যমে এদের সঙ্গে আমাদের সংযোগ ঘটে। বার্কলে দেখিয়েছেন যে এই সব বস্তু আমাদের ইন্দ্রিয়ের সাহায্যে আমরা প্রত্যক্ষ করি এবং বস্তুত আমরা আমাদের মনের ধারণা বা সংবেদন ছাড়া কিছুই প্রত্যক্ষ করি না। প্রত্যক্ষিত না হয়ে এগুলির অস্তিত্বশীল হতে পারে না। যাকে আমরা বস্তু বলি তাতে যখন জড়দ্রব্য বলে কিছু নেই, তখন বস্তু হলো গুণের সমষ্টি এবং গুণ হলো মনের ধারণা। অতএব মনের প্রত্যক্ষের ওপরই বস্তুর অস্তিত্ব নির্ভর করে। এক্ষেত্রে প্রশ্ন হতে পারে যে ইন্দ্রিয়গ্রাহ্য বস্তু যদি মনের ধারণা হয় তাহলে আমরা কি খাই, কি পান করি, কি পরিধান করি? এর উত্তরে বার্কলে বলেন যে যা আমরা খাই, যা আমরা পান করি বা পরিধান করি তা ইন্দ্রিয়গ্রাহ্য বস্তু। কিন্তু ইন্দ্রিয়গ্রাহ্য বস্তুর কথার মানে হলো, অর্থ হলো মনের ধারণা। মুখ্যগুণ ও গৌণগুণের অভিন্নতা প্রমাণের মাধ্যমে বার্কলে তার ভাববাদী তত্ত্বকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। গৌণগুণগুলি মনোনির্ভর, ব্যক্তি সাপেক্ষ এবং মুখ্য গুণগুলিও যেহেতু গৌণগুণের সাথে অভিন্ন, তাই সেগুলিও বাস্তবে মনোনির্ভর। বার্কলে বস্তুতপক্ষে গুণের আধার হিসাবে কোনো জড়দ্রব্যকে স্বীকার করেননি। তিনি বস্তুকে গুণের সমষ্টি বলেছেন এবং সেই গুণগুলিও ব্যক্তি মন সাপেক্ষ। এজন্য বার্কলে বলতে চেয়েছেন যে বাহ্য সমস্ত বস্তুই আসলে মনের ধারণা ছাড়া আর কিছুই নয়। এইভাবেই বার্কলে তার ভাববাদ বা আরও নির্দিষ্টভাবে বলতে হলে বলা যায় যে আত্মগত ভাববাদকে প্রতিষ্ঠা করেছেন। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম মুখ্যগুণ এবং গৌণগুণ এর পার্থক্য প্রসঙ্গে, primary qualities and secondary qualities, এই দুটির পার্থক্য প্রসঙ্গে জন লকের বক্তব্য এবং বার্কলে কিভাবে এই জন লকের বক্তব্যের সমালোচনা করেছেন সেইটি তোমাদের সামনে আলোচনা করলাম। আলোচনার পিডিএফ তোমাদের সাথে দেওয়া থাকলো, তোমাদের জন্য দেওয়া থাকলো। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটিকে আরও বেশি বেশি করে শেয়ার করো, লাইক লাইক করো। আজকের মতো আমরা আমাদের এই আলোচনা এখানেই শেষ করছি।